ট্রাফিক সিগন্যালের লাল, হলুদ, সবুজ আলোগুলো এই কথাটা শুনে হাততালি দিয়ে উঠল। ও ও সরি, ওদের তো আর হাত নেই, তাই ট্রাফিক সিগন্যালের তিনটে আলো এমনি দপদপ করে খুশিতে জ্বলতে নিভতে থাকলো। কি খুশি ওরা!
আমা, সিগন্যালের আলোগুলো খারাপ হয়ে গেল নাকি? কেমন একসঙ্গে জ্বলছে নিভছে দেখো।
জীবনের কঠিন সময়ে মন শান্ত করতে একটা ভালো গল্প অথবা একটা কবিতাই যথেষ্ট। আর তাই Shono Boli Kane Kane আপনাকে শোনায় সেই কথাগুলো যা হয়তো আপনার মনকে হালকা করে সমস্যা সমাধানের পথ্য হয়ে ওঠে। আমরা আপনার পাশে আছি শব্দের মাধ্যমে। শুক্রবার ঠিক রাত নটা পাঁচ মিনিটে আমাদের নিজস্বতা ফ্রাইডে অরিজিনালসে। পাশে থাকুন, শুনতে থাকুন Shono Boli Kane Kane, কান পাতলে গল্প গুজব।
কলকাতার কোনো এক রাস্তায় দাঁড়িয়ে একটা সিগন্যাল পোস্ট। সিগন্যাল পোস্টের তিনটি আলো, লাল, হলুদ, সবুজ। ওরা খুব বন্ধু হয়ে গেছে। এই গল্পটা ওদের নিয়ে। তাহলে চলুন ট্রাফিক সিগন্যালের রেড, ইয়েলো আর গ্রিনের মধ্যে বন্ধুত্বের এক কাহিনী শোনা যাক।
ওই হলদে, ওই সবজে, নে নে রেডি হয় নে, কর্তা যে এসে গেল রে।
হুম, আমি রেডি। ট্রাফিক পুলিশ কর্তা শুরু করলেই রেডি হয়ে চলে যাব।
আমি তো সবুজ পোশাক পরে রেডিই আছি, বললেই ছেড়ে দেব।
বাহ বাহ, তাহলে তো সব তৈরিই আছে। আমি রেড, আমি থামাতে তৈরি।
আমি হলুদ, আমি রেডি হওয়াতে।
আর আমি সবুজ।
আর আমি তৈরি স্টার্ট করাতে।
বাবা বাবা রে বাবা, আজ তো ট্রাফিকের বড্ড চাপ রে।
সেই তো দেখছি, একেবারে কাম সারছে।
তা ঠিক, তবে রাস্তায় লোক দেখলে আমার বেশ ভালোই লাগে।
আমার বাবা এত লোক ভালো লাগে, কত লোককে দাঁড় করিয়ে রাখতে হয়।
তা ঠিক, তবে আমার আবার কখনো ভালো লাগে, আবার কখনো খারাপ লাগে। তা সে যত সঠিক কারণেই হোক।
আমার বাবা বেশ লাগে। কত লোক ব্যস্ত আছে, কত লোক রোজগারে বেরিয়েছে, কত লোক এক ছন্দে এগিয়ে চলেছে।
থাম তো দেখি, যত লোক আমাদের এই পোস্টের সামনে সিগনালে দাঁড়িয়ে পড়ে ততই আমার উপর সাপ সাপান্ত চলে। এই সেই দিন সেই দিন তো রেড লাইটে দাঁড়ানো অটো থেকে বের করে একটা বুড়ি বলল, ভগবান আমার আগে কি তুলে নাও, ভালো লাগে বল, এত এই অভিশাপ কি গায়ে নিতে ভালো লাগে? আরে বাবা, খারাপ তো কিছু করিনি। আমার লাল আলোর জন্য শহরে কত লাল রক্ত বেঁচে গেছে, কত দুর্ঘটনা এড়ানো গেছে, সেসব খবর কেউ রাখলে আমি কত আশীর্বাদ যে পেতাম।
আহা গো, মানুষ এত খারাপ হয় কি করে? সেই দিক থেকে আমি মধ্যবিত্ত হয়ে চালিয়ে নিচ্ছি। অল্প আলুর মানুষ আমি, সবুজের আগে জ্বললে স্বস্তির সুগন্ধে ভরে যায়, তবে কি সবুজের পরে জ্বললে গালাগাল আমিও কম খাই না। সেদিন সবজে নিপতেই আমি চললাম। বাইক চালানো ছেলেটা তার মধ্যেই দিল চালিয়ে। একটু পরেই এদিকটা লাল জ্বলতেই ওদিক দিয়ে হুমড়ি খেয়ে লোক আসতে শুরু করলো, আর ভিড়ের চাপে ছেলেটা বাইক নিয়ে পড়লো উল্টে। ও মা, সে দেখি ছেলেটা আমার নাম নিয়ে বলছে।
ইয়েলো লাইটটা সালা বড্ড পাঙ্গা করে, আচমকা সবুজ থেকে লাল করে দেয়। সার্জেন্টের সঙ্গে হাত মালিয়ে কেস খাওয়ানোর ফন্দি করেছে হলদেটা। এটা খুব ব্যস্ততা, লাল যেতে না যেতেই ওটা হাজির।
আমার বাবা সেসব শোনার চাপ নেই। সিগন্যাল গ্রিন হলে একমাত্র ট্রাফিক সার্জেন্ট ছাড়া সবাই খুশি। তবে কি আমার ডিমান্ডটা এত বেশি, সবাই চায় সব সিগন্যালে আমি ঠায় জ্বলে থাকি। কিন্তু অত ডিমান্ড থাকলে কি হবে, আমার সাপ্লাই তো লিমিটেড। তাই লোকে আমায় না পেয়ে আমার কথা ভেবে অনেক সময় রেগে রেগে কথা বলে। তবে আমি ওসব সবুজ গায়ে মাখি না। সে তো ভগবানের দেখা না পেয়ে রামকৃষ্ণও গাল পারতেন। তা বলে কি ঠাকুরের রাগ করলে চলে?
আজ কিন্তু রোদ্দুরটা একটু চড়া, যাই বল।
তার বলতে তার মধ্যে আবার লাল, তোর গা থেকে ঘামটা আমার গায়ে এসে পড়ছে, তোর নিচে থাকি কি না।
রোদটা বেশি ঠিক, কিন্তু এত গরমে মানুষের কর্মক্ষমতা দেখে আমার আলাদাই এনার্জি হচ্ছে। যতই হোক।
এই, একটু চুপ মার, চুপ মার, কান পাত কান পাত।
কই কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেলাম পেলাম,
রেডি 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 হ, রেডি হ।
রেডি স্টেডি।
পুরো রেডি।
এই ড্রাইভারটা বাজে সেই মন্ত্রীটার কনভয় না?
লোকটা একদম বাজে।
একদম ঠিক বলেছিস। বিরোধী দলে থাকার সময় এই সিগন্যালের ঝামেলায় জড়িয়েছিল বলে সেই রাগ এখনো পুষে রেখেছে। এখন দল বদলে মন্ত্রী হয়েছে, ক্ষমতা পেয়ে ধরাকে সরাজ্ঞান করছে। সে কি চোপাট এখন! গাড়ি থেকে আমার দিকে এমন ভাবে তাকায় যেন আমজাদ খান সবুজ শাড়ি পরা রেখাকে দেখছে।
হ্যাঁ হ্যাঁ, বলে কি না শহরটা পুরো ট্রাফিক সিগন্যাল মুক্ত করে দেব। No red, no yellow, no green light.
হ্যাঁ, শহরে নাকি আর সিগন্যালে দাঁড়াতে হবে না, এমন রাস্তা বানিয়ে দেবে।
ধুস, ছাড় তো, এই মন্ত্রী লোকটা ভারী বদমাশ। ও কোনোদিন মিথ্যা ছাড়া সত্যি প্রতিশ্রুতি দেয়ই না। জনতাই ওকে এবার রেড সিগন্যাল দেখিয়ে দেবে।
দিলি দিলি তো ঠুকে দিলি তো আমায়, কথায় কথায় red signal, red blood, red rose, এসব রেডও তো বলতে পারিস।
এই এবার থাম তোরা, থাম। মন্ত্রীর গাড়ির কনভয় এগিয়ে আসছে। ট্রাফিক গার্ড কেমন থতমত করে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ওকে দেখে হাসি পাচ্ছে, আবার কষ্টও হচ্ছে। এই ট্রাফিক পুলিশটা খুব ভালো লোক। নিয়ম ভাঙায় ব্যাটার গাড়ি আটকে ছিল, তার জন্য মন্ত্রীমশাই তখন ওকে সপাটে চড় বসিয়েছিলেন।
খুব মনে আছে রে দিনটা, তখন আমরা এই এখানে নতুন নতুন, ইস মন্ত্রীটাকে, ওকে যদি একবার শিক্ষা দেওয়া যেত।
তো আমরা তো অতি ক্ষুদ্র অমানুষ, আমরা আর এত পাওয়ারফুল লোকটাকে কি করেই বা শিক্ষা দেব?
আমি কিন্তু কোথায় যেন পড়েছিলাম, উম হ্যাঁ, তুমি যতই ক্ষুদ্র হও, তোমার জেদ, ইচ্ছা আর সঠিক পরিকল্পনা থাকলে একটা আলপিন দিয়েও হাতিকে বাগে আনা যায়।
কি সাহস দেখলি, পুলিশটা তো ঠিকই করেছিল। অ্যাম্বুলেন্স একটা বাচ্চা মেয়ে হাসপাতালে যাচ্ছিল, এমার্জেন্সি কেস, তাই বাজে মন্ত্রীটার গাড়িটা দাঁড় করিয়ে অ্যাম্বুলেন্সকে পাশ করালো। তাতে বাবু খোঁচে ফায়ার হয়ে গিয়ে বাজে বাজে কথা বলতে লাগলো। লোকটাকে দেখে গোটা গা আমার রাগে লাল হয়ে গেল।
মনে হচ্ছিল এমন কিছু করি যাতে ওর প্যান্টটা আমার গায়ের কালারে হয়ে যায়।
আমার আমার তো মনে হচ্ছিল ব্যাটার এভারগ্রিন থাকার শখটা একেবারে খুঁচিয়ে দিই।
এই চুপ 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 চুপ, ট্রাফিক পুলিশ, দুটো কথা শোন।
বেটা মন্ত্রী হয়েছে বলে মাথা কিনে নিয়েছে যেন, আবার আমায় বলছে তোমাদের মাইনে দিয়ে পোষা হয় কেন? জানো না তোমরা আমাদের রাস্তার ক্লিনারের জন্য মাইনে পাও? তোমরা গিয়ে হলে আমাদের পথের ভ্যাকিউম ক্লিনার। তোমায় পাকামো করে আমার কনভয়টা দাঁড় করিয়ে অ্যাম্বুলেন্সটাকে পাশ করাতে কে বললো?
রাস্তায় আমার গাড়ি দাঁড় করালে মানে গোটা সিস্টেমটাকে তুমি স্ট্যান্ড বাই করছো, ইগনোর করছো। অ্যাম্বুলেন্সের রোগীর থেকে সিস্টেমটা যাওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। অ্যাম্বুলেন্স আটকে থাকলে বড় জোর একজন মরবে, আর আমার গাড়ি থাকলে টোটাল সিস্টেমটাই ব্রেকডাউন। তোমার ঘিলুতে একটু ব্রেন নেই?
বাবা, কি ঔদ্ধত্য, কত বড় সাহস! ট্রাফিক রুলে তো সব লেখা আছে, ট্রাফিক সিগন্যালে অ্যাম্বুলেন্স ফার্স্ট প্রায়োরিটি। আবার আমায় থ্রেট করেছে। আর কখনো ওনার গাড়ি থামিয়ে অ্যাম্বুলেন্স পাস করালে সাসপেন্ড করে দেবে বলেছে।
তাহলে আর কি, কখনো এমন করো না। এবার পৃথিবী উল্টে গেলেও মন্ত্রীর গাড়ি আটকিও না।
পাগল নাকি? বাবা মা কষ্ট করে পড়িয়েছেন, আমি ভালো নম্বর পেয়ে পাশ করে রীতিমতো খেটে পরীক্ষা দিয়ে এই ট্রাফিক পুলিশের চাকরিটা পেয়েছি। আমি ঘুষ দিই না, ঘুষ নিই না, অন্যায়ভাবে কাউকে ফাইন করি না। আমি অন্যায়ের সঙ্গে আপোষ করিনি, করব না। আবার কখনো এই সিগন্যাল পোস্টের সামনে অ্যাম্বুলেন্স এলে মন্ত্রীর গাড়ি দাঁড় করিয়ে রাখবো। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী থাকা অটোটা আর এই সিগন্যালে মন্ত্রীর কনভয়ের পাস হওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে থাকবে না। এবারে সিগন্যালের প্রায়োরিটি ঠিক হবে নিয়ম মেনে, প্রয়োজন মেনে, কোনো ঘুষখোর মন্ত্রীর নির্দেশে নয়।
ট্রাফিক সিগন্যালের লাল, হলুদ, সবুজ আলোগুলো এই কথাটা শুনে হাততালি দিয়ে উঠল। ও ও সরি, ওদের তো আর হাত নেই, তাই ট্রাফিক সিগন্যালের তিনটে আলো এমনি দপদপ করে খুশিতে জ্বলতে নিভতে থাকলো। কি খুশি ওরা! তবে সেটা খুব সামান্য সময়ের জন্য। সেটা দেখে একজন পথচারী বলে উঠল,
বাবা, সিগন্যালের আলোগুলো খারাপ হয়ে গেল নাকি? কেমন একসঙ্গে জ্বলছে নিভছে দেখো।
পুলিশটা যখন সিগন্যালের দিকে তাকালো তখন দেখলো না, ঠিকই তো আছে, লাইটগুলো ঠিক মতোই তো জ্বলছে। পুলিশটা তখন রেগে বলে উঠল,
চোখটা দেখেও না আগে।
সেটা শুনে লাল, হলুদ, সবুজ আলোগুলো মুচকি হাসলো। তবে এবার আর জ্বলল নিভল না।
বাবা, আজ বেশ জোরে হাওয়া দিচ্ছে।
হুম, সারাদিন ঝাঁঝালো রোদের পর এই হাওয়াটায় চোখ জুড়িয়ে আসছে।
ঘুমিয়ে পড়িস না আবার, সিগন্যালের হলুদ আলো ঘুমিয়ে পড়লে শহর স্বপ্ন দেখতেই ভুলে যাবে।
আজ দিনটা মন্দ গেল না, কি বল?
এই তোর এক দোষ, প্রশংসা করার সময় থেমে যাস। বল দিনটা আজ ভালো গেল।
হ্যাঁ, লাল আজ একটু বেশিক্ষণ থামলো বলে ফুটপাতের মেয়েটা গাড়ি বাবুর কাছ থেকে পাঁচশো টাকা পেল।
আরে পাঁচশো না রে, দুটো পাঁচশো টাকার নোট, হাজার টাকা।
উফ, আমি তো কদিন টেনশনে ছিলাম। ফুটপাতে ওই মেয়েটার মায়ের শরীরটা খুব খারাপ হয়ে গেছে, ওর চিকিৎসা দরকার। এদিকে মেয়েটা কদিন সেভাবে সিগন্যালে দাঁড়িয়ে কিছুই পাচ্ছিল না।
হ্যাঁ, আর আজ বুদ্ধি করে লাল একটু বেশিক্ষণ দাঁড় করালো বলে একদম শেষ মুহূর্তে গাড়ির ভেতর থেকে ম্যাজিক হ্যান্ডটা বেরিয়ে এলো। উফ!
তোদের কি বলবো, গাড়িবাবু যখন টাকাটা বের করে মেয়েটার হাতে দিল, তখন ওই সময়টা আমার আনন্দে চেঁচিয়ে বলতে ইচ্ছে করছিল, পৃথিবীর সব ভিখারির জন্য আমি সব ট্রাফিকের সিগনালে লাল আলো জ্বেলে দেব। গাড়িবাবুরা লাল বাতির অপেক্ষায় না দাঁড়ালে ভিখারিদের পেটের খিদে মিটবে কেন? বড় লোকেদের কাছে গরিবি দেখে মন খারাপের ওই একটাই জায়গা আছে, ট্রাফিক সিগন্যালের লাল বাতি।
তোর জন্য আমার গর্ব হয় রে লাল। লাল শুধু প্রান্তিক মানুষের লড়াই কিংবা সংগ্রাম নয়, পেটের খিদে মেটানোর রং। সেটা তোর সঙ্গে কাজ না করলে বুঝতেই পারতাম না।
হ্যাঁ, মেয়েটা এখন ওই টাকা নিয়ে ওষুধ খাবার কিনে মাকে খাওয়াচ্ছে। ওর জন্য আমাদের আজকের দিনটা সার্থক হয়ে গেল। তবে তবে শুধু একটা জিনিস ছাড়া।
বাবা, আবার কি জিনিস? কোনটা আবার বাদ পড়লো?
আর কি হলে আমাদের দিনটা একশো একশো হয়ে যাবে রে সবুজ?
ওই যে ওই বেটা বদমাশ মন্ত্রীটাকে শাস্তি দিলে।
সে তো স্বাদ আমারও হয়, কিন্তু হাত পা মানে ওই সিগন্যাল পোস্ট রাস্তার সঙ্গে বাঁধা, কিচ্ছুটি করার নেই।
যাকে বলে আমাদের ইচ্ছেটা এভারেস্ট, কিন্তু ক্ষমতায় অনলি রেস্ট।
আরে না না, আমার কাছে একটা ফন্দি আছে। কানটা আমার মুখের কাছাকাছি নিয়ে আয় তোরা। আরে আরেকটু আরেকটু আন না কাছে। আরে বুঝতে পারছিস? আরে আজকে যখন কনভয়টা আসবে না, আমি ট্রাফিক গার্ডের কথা শুনে রেখেছি। রাত্রির বেলা আমরা তখন না শুধু চলবো আর দেখবো। যদি পড়ে যাই একবার মন্ত্রীর গাড়িতে, বুঝতে পারছিস তো, ব্যাপারটা কিন্তু দারুণ হবে।
বাহ, দারুণ প্ল্যান।
বেশ বেশ চমৎকার আইডিয়া।
এই জন্যই বলি আমাদের সবজিটার মাথা হলো একবার বাঁধাকপির মতো টাইট আর ঝাউ গাছের মতো হাইট, তবে না সে সবার সেরা গ্রিন লাইট। মন্ত্রীবাবু আবার দেখো আমাদের বাইট।
ভালো ছন্দ মেলালি তো, হাইট লাইট বাইট। উফ, তাহলে হোক আজ নাইটেই হোক fight.
Now finger tight.
Right right right.
Right right.
লাল হলুদ সবুজ সিগন্যালের ফিসফিসটা কি নিয়ে সেটা একটু পরে জানা যাবে, যখন মন্ত্রীর গাড়িটা সারাদিনের অকাজ সেরে বাড়ির পথে ফিরবে তখন। মন্ত্রীর গাড়িটা এই সিগন্যাল পোস্টের পাশ দিয়ে কখন ফিরবে সেটা ওরা জেনে নিয়েছে ট্রাফিক পুলিশের ওয়াকিটকি শুনে। টাইমটা রাত দশটা পঁয়তাল্লিশ, তখনই মন্ত্রী এই ট্রাফিক সিগন্যালের পাশ দিয়ে ফিরবে। মন্ত্রী চলে গেলেই ট্রাফিক পুলিশটা সিগন্যালের সব সুইচ বন্ধ করে চলে যাবে। এখন বেশ জোরে হাওয়া দিচ্ছে। দু পশলা বৃষ্টি হওয়ায় জায়গাটা বাকি দিনগুলোর থেকে অনেকটাই ফাঁকা। বদমাশ মন্ত্রীটার গাড়ির কনভয়টা ক্রমশ এগিয়ে আসছে।
তাহলে বন্ধুরা আমাদের মিশন ফল ডাউন স্টার্ট করা যাক।
আমি রেডি।
ইয়েস, সব প্রতিশোধের স্পৃহাগুলো আলো হয়ে এবার দপদপ করে জ্বলে উঠুক।
মন্ত্রীর গাড়ির কনভয়ের আওয়াজ ক্রমশ দ্রুত হলো। পুলিশটা বলে উঠল, এ বাবা, সিগন্যালের লাইটগুলো এভাবে দপদপ করছে কেন? সর্বনাশ! পুলিশটা রেগে বলল, ও শিট! তারপর সিগন্যাল পোস্টে ঘুষি মারল। রিপোর্টারদের কথা শোনা যাচ্ছে।
ব্রেকিং নিউজ, শহর কলকাতায় ভেঙে পড়ল ট্রাফিক সিগন্যালের পোস্ট, একেবারে মন্ত্রীর গাড়ির সামনেই। এর দায় কার? যে মন্ত্রীর এই দায় কার্যত তার ঘাড়ের ওপরেই সিগন্যাল পোস্ট ভেঙে পড়ল। ঘটনাস্থলে আসছেন পুলিশ কমিশনার, আমরা জেনে নেব তার বক্তব্য।
হ্যাঁ স্যার, স্যার প্লিজ এটা একটুখানি বলুন। হ্যাঁ হ্যাঁ, এটা কিভাবে হলো?
এই কয়েক মিনিটে ট্রাফিক সিগন্যালের তিন আলো দুষ্টু মন্ত্রীটার ওপর প্রতিশোধ তুলে নিয়েছে। ওদের প্ল্যান ছিল মন্ত্রীমশাইকে ফাঁসিয়ে কিছু একটা বড় করার। সেটা করতে হলে ওর অপদার্থতা প্রমাণ করতে হবে, মন্ত্রী বেটাকে টোটাল এক্সপোজ করতে হবে। আর সেটা সম্ভব হবে ওরা যার ওপর দাঁড়িয়ে আছে সেই পোলটা ভেঙে পড়লে। যেহেতু উনি এই বিভাগের মন্ত্রী, ফলে ওনার সামনেই সেই পোলটা ভেঙে পড়লে নিশ্চিতভাবেই ওর মন্ত্রিত্ব যাবে বা বড় তদন্ত হবে। আর একবার তদন্ত হলে ওর সব কেলেঙ্কারি ফাঁস হয়ে যাবে। আলোগুলোর মিশন একেবারে সাকসেসফুল হয়েছিল।
তিনটে আলোর পরিকল্পনা ছিল ঠিক মন্ত্রীর গাড়িটা আসবে আর ওরা বেয়াদবি করে দপদপ দপদপ করে একসঙ্গে জ্বলে উঠবে। এতে ট্রাফিক পুলিশটা রেগে উঠবে, ওর স্বভাববশত পোস্টে কষিয়ে একটা লাথি মারবে। এই শিফটে থাকা ট্রাফিক পুলিশটার এটা বদভ্যাস, ওর মন মতো কিছু না হলেই রাগের বহিঃপ্রকাশে পোস্টে লাথি ঘুষি চালিয়ে দেয়। কদিন আগে ওর বউ ওকে বকা দিল। ও মা, ফোন রেখে বউয়ের উপর চাপা রাগটা দেখালো পোস্টার পর ঘুষি চালিয়ে। সেদিনও তাই হলো। মন্ত্রীমশাইয়ের কনভয় ঢোকার আগে দপদপ আলোর বেয়াদবি দেখে স্বভাববশত ট্রাফিক পুলিশটা পা দিয়ে সজোরে সিগন্যালের খুঁটিটায় মারল লাথি। আর সিগন্যাল গ্রিনের শিখিয়ে দেওয়া পোজে ঠিক সেই সময়ই লাইটগুলো একসঙ্গে এমনভাবে রামদেবের যোগব্যায়ামের মতো গা ঝাড়লো, তাতে খুঁটিটা পুরো মন্ত্রীর গাড়ির ওপরেই পড়ল। এমনিতেই পোস্টটা নড়বড়ে ছিল, তারপর সন্ধ্যা থেকে ঝড়ও দিচ্ছিল, তাতেই ওদের পরিকল্পনা পুরো একশো শতাংশ সফল হলো। বাজি মন্ত্রীটার কুকীর্তি ধরা পড়েছে। ট্রাফিক পুলিশের সঙ্গে অসভ্যতা করার সিসিটিভি ফুটেজটাও পেয়েছেন পুলিশ কমিশনার। লাল, হলুদ, সবুজ এখন মিটিমিটি হাসছে। রাত হয়েছে, শহর নিশ্চিন্তে ঘুমোচ্ছে। এবার ওরা ঘুমোতে যাবে। সারাদিনের আজ পরিশ্রমটা মালুম হচ্ছে না। কোনো এক তারা আকাশ থেকে ওদের সেলাম ঠুকল। ওরা তিনবার জ্বলে নিভে তারাটাকে পাল্টা ধন্যবাদ জানালো। শহরটা টেরও পেল না ট্রাফিক সিগন্যালের তিনটে আলো নিপীড়িত মানুষগুলোর হয়ে কিভাবে প্রতিশোধ তুলে নিয়েছে। আলোদের প্রতিশোধ রঙিন হলো, কিন্তু নিঃশব্দে।
আপনারা এতক্ষণ শুনছিলেন পার্থ প্রতিম চন্দ্রের লেখা ট্রাফিক সিগন্যালের প্রতিশোধ। অংশগ্রহণে ছিলেন সূত্রধর পার্থ প্রতিম চন্দ্র, লাল আলো পিয়ালি নিয়োগী, হলুদ আলো সৈকত নিয়োগী, সবুজ আলো রীতা পালচন্দ্র। কেমন লাগলো আমাদের আজকের অরিজিনালস? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই রকম আরও অনেক নতুন নতুন গল্প শুনতে চাইলে আমাদের Shono Boli Kane Kane audio story চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের পরবর্তী গল্প সবার প্রথমে আপনি শুনতে পান। আমাদের গল্পগুলো আপনাদের ভালো লাগলে, মন ছুঁয়ে গেলে একটা লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। কথা দিচ্ছি, নিরাশ হবেন না। তাহলে আজ আসি।
নতুন নতুন গল্প শোনা হবে, অনেক কথা হবে আমাদের নিজস্বতা ফ্রাইডে অরিজিনালসে, শুক্রবার ঠিক রাত নটা পাঁচ মিনিটে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।